kanchanpur ডাকবাংলো সংলগ্ন শিক্ষক ভাগ্যেশ্বর নাথের বাড়িতে দুঃসাহসিক চুরি। প্রাইভেট সেন্ট্রো গাড়ি সহ ঘর থেকে বেশ কিছু সামগ্রী চুরি করে নিয়ে যায় চোরের দল। ঘটনার বিবরণে জানা যায় যে kanchanpur ডাকবাংলো সংলগ্ন এলাকার স্থানীয় বাসিন্দা শিক্ষক ভাগ্যেশ্বর নাথ চার থেকে পাঁচ দিন পূর্বে ঘরে তালা মেরে রাজস্থানে ছেলের বাসায় ঘুরতে চলে যান। আর বাড়িতে কেউ না থাকার সেই সুযোগকে কাজে লাগায় চোরের দল। জানা যায়, গতকাল রাতে চোরের দল ঘরের তালা ভেঙে ঘরের ভিতরে থাকা বেশ কিছু মূল্যবান জিনিসপত্র সহ বাড়িতে থাকা একটি T R zero two D zero three five one নম্বরের প্রাইভেট সেন্ট্রো গাড়ি নিয়ে পালিয়ে যায়। আজ সকালে ভাগ্যেশ্বর নাথের প্রতিবেশীরা দেখতে পান বাড়ির গেটে তালা ভাঙা ও বাড়িতে থাকা গাড়িটিও নেই। পরবর্তীতে প্রতিবেশীরা রাজস্থানে থাকা শিক্ষক ভাগ্যেশ্বর নাথকে ফোন করে বিষয়টি জানালে শিক্ষক ভাগ্যেশ্বর নাথ দশদা এলাকায় থাকা ওনার ছোট ভাইকে ফোন করে বিষয়টি জানান। ওনার ছোট ভাই তাড়াতাড়ি ছুটে আসেন kanchanpur ডাকবাংলো সংলগ্ন বড় ভাই ভাগ্যেশ্বর নাথের বাড়িতে এবং উনি বাড়িতে এসে দেখতে পান বাড়ির গেটের তালা ভাঙা ও বাড়িতে থাকা প্রাইভেট সেন্ট্রো গাড়িটিও নেই এবং ঘরের গ্রিলের তালা ভাঙা অবস্থায় রয়েছে। ঘরে প্রবেশ করে দেখতে পান ঘরের জিনিসপত্রগুলি সব এলোমেলো অবস্থায়। পরবর্তীতে তিনি বিষয়টি kanchanpur থানায় জানালে ছুটে আসেন কাঞ্চনপুরের এসডিপিও সহ kanchanpur থানার পুলিশ কর্মীরা এবং তদন্ত শুরু করেন kanchanpur থানার পুলিশ কর্মীরা। গতকাল যে জায়গায় চুরিকাণ্ডটি সংঘটিত হয়েছে সেই জায়গার মাত্র পাঁচশো মিটার দূরত্বে kanchanpur মহকুমা শাসকের কার্যালয়। এছাড়াও এই এলাকায় রয়েছে বিভিন্ন সরকারি দপ্তরের অফিস। কাঞ্চনপুরের একটি গুরুত্বপূর্ণ এলাকা থেকে চোরের দল এত বড় চুরিকাণ্ড কি করে সংঘটিত করলো, এটাই এখন এলাকার জনগণের প্রশ্ন। বিষয়টি নিয়ে সংবাদ মাধ্যমের ক্যামেরার সামনে মুখ খুলতে নারাজ এসডিপিও সহ প্রশাসনের কর্তারা। সূত্রে জানা যায়, এই এলাকায় কিছুদিন পরপরই চুরিকাণ্ড সংঘটিত হয়। চুরি হয় কারোর ফোন, চুরি হয় কারোর ঘরের গ্যাসের সিলিন্ডার, কিন্তু প্রশাসন আজ পর্যন্ত কোনো চোরকে ধরতে সক্ষম হয়নি। তবে এখন দেখা যাক চোরের হাত থেকে কি গাড়িটি আনতে পারে পুলিশ।
এসডিপিও স্যার আইসে এখানে অ্যাকচুয়ালি কী হয়েছিল ঘটনা?
হুম, এখানে আসলে এটা আমার বড় ভাইয়ের বাড়ি, আহ, নাম ভাগ্যেশ্বর নাথ। আহ, তাই নিয়ে চার পাঁচ দিন ধরে বাসাতে নাই। ভাতিজা আহ, এখানে রাজস্থানে থাকে, ভাতিজার এখানে তাই নিয়ে গেছে। তো আহ, কালকে রাত্রেবেলা আহ, চুরি হয়েছে, বাড়ি চুরি হয়েছে। বাড়ি চুরি হয়েছে এখানে সকালবেলা আমিও থাকি, তো আমার কাছে ফোন গেছে, ভাই ফোন করছে, আমরা সামনের বাড়ির এক মাসি আসলো, আহ, তাই নিয়ে দেখছে নাকি গাড়িটা নাই। তারপরে দেখি গেট খোলা। তো ভাইয়ে ফোন করছে, আইয়া দেখলাম থানা টানা সব আইছে এখানে। আইয়া দেখছি আমরা গাড়িটা চুরি হয়ে গেছে গিয়া, ঘরের তালা সব ভাঙ্গা, এই আপনার গ্রিলের তালা ভাঙ্গা, আহ, ভিতরের তালা ভাঙ্গা। তো এই ডিপো স্যার তারা ইয়া সব দেখছে, সব কিছু উল্টা পাল্টা সব ছিতরানো, আহ, ঘরের কি কি জিনিস টিনিসও নিছে, হ্যাঁ এই আর কি।
মানে ঘরে কি কি জিনিস সামনে?
এটা তো এখনো শিওর হইতে পারছে না, যেহেতু ভাই বাড়িতে নাই, আমিও এখানে থাকি না, আহ, কিছু তো নিবই, চুরা যেহেতু ঢুকছে তারা তো কিছু না কিছু তো নিবই। আহ, কিন্তু একদম বিছানা টিছানা সব গুছালো, তারপরে আলমারি তালা ভাঙ্গা, শোকেসের তালা ভাঙ্গা, আলমারি দুইটা সব তালা ভাঙ্গা, এটিএমটা পাওয়া গেছে না। এর একটা এটিএম কার্ড আসলো, এটিএমটা কার্ডও পাওয়া গেছে না।
গাড়িটাও নাই না?
হ্যাঁ, গাড়িটা তো নাই, গাড়ি চাবিও পাওয়া গেছে না, গাড়িটা নাই।
আচ্ছা, এই ঘরের মালিকটা তাইনার নামটা কি?
ভাগ্যেশ্বর নাথ।
তাই তাই এখন কোন জায়গাতে?
তাই না আছে, বর্তমানে রাজস্থান আছে ছেলের এখানে।
আচ্ছা, আর আপনার পরিচয়টা?
আমি ভাগ্যেশ্বর ছোটো ভাই, আমি আমার নাম মহেশ্বর নাথ।
আচ্ছা, ঠিক আছে।